জাতীয় নির্বাচনের আদলে যশোরের চৌগাছায় অনুষ্ঠিত হল চৌগাছা মটরযান শ্রমিক সংস্থার ত্রিবার্ষিক নির্বাচন। নির্বাচনে আনিচুর উজ্জ্বল এবং শহীদুল আতিয়ার প্যানেলের হাড্ডাহাড্ডি লড়াই হয়। দুই প্যানেল থেকে মোট চৌত্রিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত চলে বিরতিহীনভাবে ভোট গ্রহণ। ষোলোশো মোটর শ্রমিক প্রয়োগ করেন তাদের ভোটাধিকার। জাতীয় নির্বাচনের আদলে ভোট গ্রহণ হওয়ায় ভোটারদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা বিরাজ করতে দেখা গেছে। অপরদিকে নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণ করার লক্ষ্যে আইনশৃঙ্খলা বাহিনী ছিল সতর্ক অবস্থানে।
আমাদের দুটো প্যানেলে সতেরো জন করে প্রার্থী আছে, শান্তিপূর্ণভাবে নির্বাচন হচ্ছে। আমি বর্তমান রানিং সেক্রেটারি আছি, আবার সেক্রেটারি প্রার্থী। আশা করি যে আমাদের প্যানেল পূর্ণ বিজয় হবে। সিক্সটি পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে।
আর জাতীয় নির্বাচনে যারা ভোট দিচ্ছি ওরকমই দিচ্ছি, সমস্যা নেই, উৎসবভাবেই ভোট দেওয়া হচ্ছে।
সকাল আটটা থেকে শুরু হয়েছে। ভোটের পরিবেশ খুব সুন্দর, খুব সুন্দর পরিবেশে ভোট ভোট হচ্ছে। পরিস্থিতি খুবই ভালো, অনেক অনেক ভালো।
যারা এই শ্রমিক ইউনিয়নে যারা আছেন তারা অনেকে অনেক রকম ভাবতেছিলেন। আমি মনে করি যে আমি এই এখানে পরিদর্শন এসে সুন্দর পরিবেশ দেখে আমার নিজের কাছে খুব ভালো লাগছে যে না, একটা নির্বাচন নির্বাচনের মতো হচ্ছে।
Bangla affairs news desk.